এই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটা বাণিজ্য মেলা নিয়ে। তো আমরা সবাই চলে গিয়েছিলাম বাণিজ্য মেলায়। তো তোমরা যেহেতু জানোই বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে, তো আমিও তাড়াতাড়ি করে চলে গেলাম বাণিজ্য মেলায়, 300 ফিট পূর্বাচল। তোমরা হচ্ছে বিআরটিসি বাসে যেতে পারো কাউন্টার থেকে টিকিট কেটে। তো আমরা সেভাবেই গিয়েছিলাম। তো গেতে প্রায় আমাদের 1 ঘন্টার মতো লাগছে। যাওয়ার পরে আমরা হচ্ছে ভিতরে ঢুকে গিয়েছি এবং এখানে জিনিসপত্রের দাম মোটামুটি অনেক বেশি লাগছে এবং এখান থেকে নিউ মার্কেট অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, যেটা আমার কাছে মনে হয়েছে। তো এখান থেকে আমরা টুকটাক কেনাকাটা করি। আমার আম্মু এখানে অনেকগুলো শাল দেখতেছিল শীতের জন্য যদিও, কিন্তু একটা শালও পছন্দ হইতেছিল না, এবং অনেক দাম চাইতেছিল ওনারা। তো আপনাদের এখানে মাস্ট মার্কেটিং করতে হবে না, তো কিচ্ছু কিনতে পারবেন না। তো লিটারালি আমরা টুকটাক ঘোরাফেরা করি, করার পরে খাওয়া দাওয়া করি, যেটুকু ক্লিপ নিতে পারছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না এবং subscribe my channel. যেহেতু আমি নতুন আসছি, তো অবশ্যই তোমাদের সাপোর্ট করতে হবে। তো অবশ্যই তোমরা তাড়াতাড়ি বাণিজ্য মেলায় চলে যাও শেষ হওয়ার আগে।